কোটা দিয়ে সরকার পতন ঘটিয়ে কোটার সরকার নতুন কোটার উদ্ভব করল। এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি। দর্শক, আপনারা জানেন যে গত দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে চাকরিতে পঞ্চান্ন পার্সেন্ট অযৌক্তিক কোটা নিয়ে আন্দোলন শুরু হয়েছিল। কোটাটা ছিল একটা আসলে মাছের খাবার, ফিশিং গেম। এই ফিশিং গেমের আড়ালে ছিল সরকার পতন। সেটি দেশি বিদেশি নানা বার্তায়, অ্যাটিটিউডে দেশের মানুষ বুঝতে পারছে। ঠিক আছে, কোটা আন্দোলন ছিল, সেই পঞ্চান্ন পার্সেন্ট কোটা বিলোপ সাধন করে সেভেন পার্সেন্ট কোটা বিগত আওয়ামী লীগ সরকারই জারি করে। কোটা আন্দোলন সফল। এরপরে কি হলো? সরকার পতন ঘটাতে হবে। আসলে কোটার পেছনে তো ছিল সেই সরকার পতন, ডিপ স্টেট, এবং সেটি করে সরকারটি পতন করে একটি সরকার গঠন হয়েছে। এবং এই সরকারটিকে যদি বলেন যে সমন্বয়ক শাসিত সরকার, সমন্বয়ক সরকার, যে ছাত্র নামের কিছু সমন্বয়ক, তাদের সরকার এটি। সেই যে পঞ্চান্ন পার্সেন্ট অযৌক্তিক কোটা, সেটি বিলোপ হলো। বিলোপ হয়ে এই যে সরকারটি, এই সমন্বয়ক সরকারটি নতুন কোটার উদ্ভব ঘটিয়েছে। সেই কোটাটি কি? জুলাই কোটা। জুলাই কি নাকি আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, তার জন্য কোটা, শহীদ পরিবারের জন্য কোটা। শহীদ, আহ শহীদ কত সহজ, শহীদ না হয়েও শহীদ। কোথায় কোন জায়গায় অ্যাক্সিডেন্টে মারা গেছে, গুলিতে মারা গেছে, কোনো যাচাই বাছাই নেই। আটশো চৌত্রিশ জন শহীদের একটা তালিকা তৈরি করেছে। আসলে আজকের দিনে এসে আমার শহীদ শহীদ শব্দগুলো কিংবা স্বাধীনতা স্বাধীনতা শব্দগুলো, এগুলো আমি দীর্ঘদিন যাবত, আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন থেকেই শুনতাম একটা স্লোগান যে মরলে শহীদ বাঁচলে গাজী। এই স্লোগানটা কাদের মুখে শুনতাম, কারা বলতো? এই যে কোমলমতি বাচ্চাদের, দরিদ্র পরিবার থেকে আগত, ইউনিভার্সিটিতে নতুন আগত তরুণ বা কিশোরদের, আমরা তখন তরুণ ছিলাম, ইউনিভার্সিটিতে যখন ভর্তি হয়েছে কিশোর ছিলাম, সদ্য ইন্টারমিডিয়েট পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, তাদেরকে আকৃষ্ট করবার জন্য একটি দল, ইসলামী ছাত্র শিবির, তাদের মধ্যে বীজ বুনত যে যে কোনো আন্দোলন সংগ্রামে গিয়ে মারা গেলে, যদি গুলি খেয়ে মারা যাও তাহলে তোমরা শহীদ।
সেই থেকে শহীদ শব্দটি, এবং আওয়ামী লীগ সরকারের আমলে পাঁচ সাত বছর আগে থেকে শুনে আসছি যে দেশ তো স্বাধীন না। কাদের কাছে? আমার দুই একজন পরিচিত জামাত শিবিরের লোকজনের কাছে শুনতাম, মুখে শুনতাম, তারা সরাসরি বলতে পারতেন না, কিন্তু তারা কখনো কখনো কথায় বার্তায় এমনটা প্রকাশ করতেন যে দেশ তো স্বাধীন না। তারা পাঁচ আগস্ট দেশ স্বাধীন করেছেন জামাত শিবির, এবং শহীদ শব্দটিও তাদের মধ্য থেকে এসছে। এবং শহীদ, শহীদ কাকে বলে? শহীদের সংজ্ঞাটি কি আসলে? একটা সন্ত্রাসী কর্মকাণ্ড, একটা সহিংস কর্মকাণ্ডে গুলি খেয়ে মারা গেছে শহীদ। দেশের সম্পদ নষ্ট করতে গেছে, গুলি খেয়ে মারা গেছে, কিংবা নিজেরাই গুলি করেছে, শহীদ। সেই শহীদদের পুনর্বাসনের প্রচেষ্টা নিয়েছে সরকার। তাহলে লাভ কি হলো সেই কোটা আন্দোলনের? এক কোটা আমরা বাদ দিয়ে দিলাম, আর এক কোটা চালু হলো। শহীদ পরিবার, এই যে বলা হচ্ছে এখনকার যে তথাকথিত শহীদ, শহীদ পরিবারদের জন্য এককালীন তিরিশ লক্ষ টাকা, মান্থলি বিশ হাজার টাকা ভাতা। আহ, আমার সেই মুক্তিযুদ্ধ ভাতার সাথে একদম কপি কপি পেস্ট। কিন্তু মুক্তিযোদ্ধা ভাতা, সেই ভাতাকে এক প্রকার আউট করে দিয়ে জুলাই ভাতা চালু হয়েছে নানা ক্ষেত্রে। শুধু তাই নয়, চাকরিতে চাকুরিতে এক প্রকার কোটা, জুলাই কোটা, এই ষড়যন্ত্রমূলক আহত নিহত তাদের জন্য চাকরিতে সুযোগ সুবিধা চালু হচ্ছে। একটা কথা আছে যে যাহা লাউ তাহাই কদু। আমরা এই যে কোটার আন্দোলন, এই কোটা, অযৌক্তিক কোটার বিপক্ষে বাংলাদেশের সব মানুষের অবস্থান ছিল, কিন্তু এটি যে এতটা ষড়যন্ত্রমূলক বাংলাদেশের মানুষ আসলে জানতো না, বুঝতো না। এই না বুঝবার ফল আজকে এমন একটি সরকার, এবং সেই সরকারটি এসে, সেই সমন্বয়ক সরকারটি এসে আমাদের যে প্রচলিত সামাজিক সুরক্ষার যেসব ভাতা, এই মুহূর্তে সব ভাতাও বন্ধ। আপনারা অবাক হবেন যে সরকার, আওয়ামী লীগ সরকার অনেকগুলো সামাজিক সুরক্ষামূলক ভাতা চালু করেছিল। ভিজিএফ, ভিজিডি, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মাতৃত্বকালীন ভাতা, প্রতিবন্ধী ভাতা, হতদরিদ্রদের তালিকা এবং মুক্তিযোদ্ধা ভাতা। আওয়ামী লীগ সরকারের আমলে এই মুক্তিযোদ্ধা ভাতা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে বিশ হাজার টাকা, এবং যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের জন্য আরও বেশি।
এই ভাতাটিকে কলঙ্কিত করবার জন্য এবং সব ক্ষেত্রে আমি বলবো যে সর্বক্ষেত্রে মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করবার জন্য যা কিছু আছে এই সমন্বয়ক সরকার সেটি করছে। মুক্তিযুদ্ধকে প্রতিপক্ষ বানাবার জন্য যা কিছু আছে এই সরকারটি সেটি করছে। মুক্তিযুদ্ধের যত স্মারক আছে সব ভেঙে ফেলেছে, মুক্তিযুদ্ধের যত চিহ্ন আছে সব ভেঙে ফেলছে। তারা নতুন করে মুক্তিযুদ্ধকে প্রতিপক্ষ বানাবার জন্য জুলাইকে কেন্দ্র করে স্মারক, ভাস্কর্য ইত্যাদি, এমনকি ভাতা পর্যন্ত চালু করেছে। কারা মুক্তিযুদ্ধের প্রতি অ্যালার্জি কার? বাংলাদেশের মানুষের কি জানতে বাকি আছে? জানতে বাকি নেই। বাংলাদেশের মানুষ জানে একটি বিশেষ গোষ্ঠীর যারা মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল। জামাতে ইসলামের ছায়াতলে যে সংগঠনগুলো আছে, জামাত ইসলামী, যে ইসলামী ছাত্র শিবির, এবং এখনকার যে সংগঠনগুলো দেখা যাচ্ছে জামাতের B C D E team, আপনি এবি পার্টি বলুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলুন, নাগরিক কমিটি বলুন, এগুলো সব জামাতের বিভিন্ন অর্গানাইজেশন। আমি এই যে বারবার বলি যে Jamaat group of industries, Jamaat গ্রুপের সিস্টার কনসার্ন এক একটি, তাদের অ্যালার্জি মুক্তিযুদ্ধের প্রতি। এই জন্য যতভাবে মুক্তিযুদ্ধকে প্রতিপক্ষ বানানো যায় সেই এজেন্ডা বাস্তবায়ন করছে এই সরকার, এবং তারই ধারাবাহিকতায় জুলাই কোটা চাকরিতে জুলাই ভাতা চালু হয়েছে। এর শেষ কোথায়? এর শেষ এদের অবস্থাটি যেহেতু বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে, এই অবস্থা বুঝে বাংলাদেশের মানুষের কিছুই করা লাগবে না। শুধু বাংলাদেশের মানুষ মতামত দেবেন। প্রেক্ষাপট তৈরি হতে যাচ্ছে, হচ্ছে, আন্তর্জাতিকভাবে প্রেক্ষাপট তৈরি হতে যাচ্ছে। আপনারা শুধুমাত্র এদের বিপক্ষে মতামত দেবেন, এটিই যথেষ্ট।